শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি তো আছি। তোমাদেরকে তো বলেইছিলাম যে শরীরটা খুব একটা ভালো না, আজও খুব একটা ভালো না। হঠাৎ করে দেখছি পায়ের ব্যথা, মনে হচ্ছে একাদশী। তো যাই হোক, সব কিছুকে রেখেই কাজকর্ম শুরু করতে হবে। করে দিয়েছিও, তোমরা দেখেছো।
সকালে কি সুন্দর পাখিটা এসেছিল না, তোমরা দেখতে পেলে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তাহলে শুরু করছি, সবাই দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো আমার জার্নি সকাল থেকে শুরু করছে করে দিয়েছি, অনেকক্ষণ বাদে এসে তোমাদের সাথে কথা বলছি। তো আমি এই ড্রেসটা পরেছি জন্য শেরু ভাবছে আমি বোধহয় কোথাও বেড়াতে যাব, উন্মাদের মতন হয়ে গেছে জানো। তারপর কিছুক্ষণ ঘরে থাকার পরেও বুঝতে পারলো যে না, আমি কোথাও যাব না, আমি ঘরেই থাকবো। এই হচ্ছে মানে ব্যাপার স্যাপার। চলো তাহলে আজকে একটা একটু মজাদার রান্না করব, হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করব। তারপরে তো এক একটা করে রিচুয়াল আসছেই, হোলি, বাপরে বাপ, তারপরে সাংঘাতিক ব্যাপার আর কি হোলি। তো দেখা যাক আমরা কিভাবে হোলিটা পালন করি, তোমাদের সাথে শেয়ার করি। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। একবারও তোমাদের সাথে কথা বলতে আসলাম, হঠাৎ করে দেখছি এই চুড়িদারটা পরে বেশ গরম গরম লাগছে, ভেতর থেকে এখনও ঠান্ডার আমেজটা আর কি আমাদের গেল না। আমার মনে হচ্ছে এখনও ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু গরম তো লাগছে। সেই আমাদের আর কি অরিজিনাল যে ড্রেস নাইটি, সেটাই পরতে হবে। তো এখন দেখছি আমার একটু গরম গরমই লাগছে, কি যে করি। তো যাই হোক বন্ধুরা, তো এরপর আমি ক্যালেন্ডারে দেখলাম বাবা সামনে শনিবারে চৈত্র মাস, তাহলে চৈত্র মাসে তো ভালোই গরম পড়ে। তো আর এইখানের গরম কি যে এবার হবে ভগবানই জানে একমাত্র, কি হবে আর কি না হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখতেই পেলে বন্ধুরা যে বাজারে গেছিল, এই যে বাজার থেকে, বাজার মানে কি এই যে এখানটাতেই আর কি একটা মাংসের দোকান, এখান থেকে এই যে চিকেন নিয়ে এসেছে। ভাবলাম আজকে একটু চিলি চিকেন করব আর তোমাদের সাথে একটু শেয়ার করব। তিনজন, বড়টা তো নেই, বড়টা থাকলে আরও মাংস লাগতো আর কি। যাই হোক, এই যে নিয়ে এলাম, ধুয়ে নিচ্ছি একটু। মাংস এনেই ধুয়ে না রাখলে না, আর এটা তো একটু ম্যারিনেট করতে হবে, এই জন্য একটু ভালো করে ধুয়ে নিই। কুমড়োটা দেখো একদম লাল, ক্যামেরাতে অবশ্য তোমার কেমন হলুদ হলুদ আসছে, একদম বীজগুলোও দেখো একদম শক্ত হয়ে গেছে না, একদম শক্ত, লাগিয়ে দিলে হয়ে। ওরে বাবারে, বেশ শক্ত, একদম মনে হয় কি এটা বাড়তি মিষ্টি কুমড়ো, একদম মানে এটা কি বলে ঝানু পাকা নাকি? হ্যাঁ রোবট, হ্যাঁ তুই জানিস না ঝানু পাকা, যেটা তোড়া আর কি, তুই সেরু এভাবে হবে না গো, মনে হয় ভালো করে ইসে করে নিতে হবে।
কি জানি। কি জানি।
যে দেখো এই মিষ্টি কুমড়ার বীজগুলো কি শক্ত দেখেছো, মনে হয় কি বাড়তি হয়ে গেছে জানো। তোমাদেরকে তো বললামই, এটা কি লাগানো গেলে মনে হয় ভালোই হবে, লাগালে না ভালো করে ধুয়ে। আর ওর বাবা ভাজা খায়, ওর বলে খেতে ভীষণ ভালো লাগে, আমার অবশ্য ভালো লাগে না। এখানে যে কুমড়ো আলু কেটে নিয়েছি, দেখি ভাজা করি না একটু ঝোল ঝোল করি। যা ওয়েদার পড়েছে তাতে না ভাজাটাও তো ভালো লাগে না, গলার মধ্যে মনে হয় খেতে গেলে ঠেকে যায়। তো একটু ডাল ঝোল ঝোল টাইপের কিছু হলেই কিন্তু এখন খেতে ভালো লাগে। যেমন ওয়েদার গরমটা পড়ে গেছে, তো আমার মনে হচ্ছে আমি আর চুড়িদারটা পরতে পারবো না, ভালোই গরম লাগছে গো। তাহলে চলো, এত কি নিয়ে আসলা ছোট আলুটা? এই একবার তো এক ছোট আলুর চক্করে তো আমাদের জীবন শেষ, আবার ছোট আলু নিয়ে আসছো,
হ্যাঁ, দাম সস্তা পেলাম তো নেবো না, দাম বাড়িয়ে দিয়েছে।
দাম সস্তা তাই নিয়ে আসলো। কি আলুর দামও বেড়ে গেল তাই?
হ্যাঁ, পনেরো টাকা কেজি, এগারো এগারো টাকা কেজি।
না, যা সস্তা পাওয়া যাবে তাই, গরিব মানুষের আবার কি,
হ্যাঁ, গরিব টরিব বলে কথা না, প্রথম কথা হচ্ছে হিসাব করে না চললে পরে মুশকিল।
হিসাব করে না চললে মুশকিল আর কি। পকেটে করে তেল, তেল আবার পকেটে কেউ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়া, ওখানে কি ক্যাপসিকাম ট্যাপসিকাম আনছো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া,
হুম, কি আনলা দেখি। আর দিদির দোকানে না একটু দাম বেশি গো। এ বাবা, ক্যাপসিকামটা কবেকার?
ও কবেকার আর দেখে লাভ নাই।
হুম হুম, ও সেই কালারিং ডিম না?
হুম, টমেটো, লঙ্কা,
অনেক দাম বাজার থেকে, মানে ডবল ডবল আর কি।
কোথায়?
এই যে দিদির দোকানে ট্রিপল দাম, সেজন্যই আমরা এরকম আনি।
হ্যাঁ, ট্রিপল।
হুম, আর এখানে আলু দেখ না তোর বাবার কাণ্ড, ছোট আলু। তুই আবার আলুর গন্ধ শুকতেছিস নাকি? হুম
হুম, পেঁয়াজ,
দাগি আলু।
হুম হুম, আরো পেঁয়াজ আছে তো সাথে।
ক্যাপসিকামগুলো এরকম পরিস্থিতি কেন?
ক্যাপসিকামটা দেখ।
টমেটো সস আছে?
হুম, টমেটো সস লাগবে না, অতিরিক্ত টক হয়ে যায়, ভালো লাগে না।
না না না, টমেটো সস লাগে তো। এই দেখি, চিলি চিকেনে টমেটো সস নাই।
না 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 না, আমার ভালো লাগে না।
তোমার ভালো লাগে না তো কি হয়েছে? চিলি চিকেনের রেসিপি যেটা।
হ্যাঁ রে বাবা, রেসিপি বাবা।
এত স্বাদ মাখছে যে নিজের হাত নিজে চাইতে ওই দেখ না। আর আমাকে চায়ের পাত্রতেই দুধ ছিল। আর আমাদের তো সকালে একই খাওয়া, কেননা কলার সদ্গতি না হইলে তো আমাদের আর কিছু খাইতে আমাদেরকে দিবে না, খেতে দিবে না। তো সেই কারণে আমাদের এখন এই রুটিন, দুধ মুড়ি কলা, মানে কিছুটা রুগীর পথ্যই আর কি। যাই হোক, এবার আদা রসুন দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে ম্যারিনেটে। ডিম ওইখানে পড়ে গেল। আর একটু ময়দা দিতে হবে না, নাহলে কোটটা হয় না ভালো।
হুম,
নুন দিয়ে দিচ্ছি।
যা যা দেওয়ার দিয়ে নাও।
এবার লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বেশি দিলাম না, না হয়ে যাবে।
হুম।
হ্যাঁ মাখা। আমাদের উনুন সেট হচ্ছে, সব নিয়ে চলে এসছি। এই যে জ্বলে গেছে, কড়াই বসে গেছে, এবার রান্না শুরু। দেখা আরেকটু দেখা, সামনে নিয়ে হাতটা গেল, হাতটা গেল। এই যে এখানে দেখো চিলি চিকেনের বাটিতে না অনেক তেল ছিল গো আমার, সেজন্য আর আমি কড়াইয়ের তেলটা ব্যবহার করছি না। দূর কড়াই বলে, বোতলের তেল। আর একটু লাগবে তেল অবশ্য, আর একটু তেল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ না সর্ষের তেল না, এটা আর কি তোমার, এটা আর কি তোমার ওই যে একটু কি করা ছিল রো, কোনো হ্যাঁ না রিফাইন না, কোনো পাপড়, হ্যাঁ পাঁপড় ভাজার তেল তো একটু হলুদ হলুদ হয়ে গেছে, সবের মধ্যেই তো এখন একটু রং টং মেশানো থাকে না, তো সেই জন্য এখন তোমরা বলো যে এই হোলিতে এই রেসিপিটা করে খেলে কি দারুণ হবে।
সরষের তেলের উপরে সাদা তেল, রিফাইন রিফাইন পাঁপড় ভাজা ছিল।
আমাদের তো হোলির প্রথম দিন নিরামিষ খায়, তো পরের দিন মাছ মাংস খায়, তো হোলিতে যদি এই এই রেসিপিটা হয়, এটা বেশিরভাগ মানুষের বাড়িতেই হোলিতে হয় আর কি, তো তোমার সেই কারণেই আমার ছেলে এত চঞ্চল যেন ক্যামেরা নিয়ে নাচানাচি নাচানাচি করে যাচ্ছে। বাবা সসের জন্য, আচ্ছা পরে সসটা না, হ্যাঁ এই যে চিকেনটা এখন চিকেনটা এখন উল্টে দিচ্ছি দেখো। এবার দ্বিতীয় রাউন্ড হবে।
ভালো করে তোলো, তেল ছাকিয়ে।
দেখছো কথা শুনছো, তেল ছাকিয়ে, ছেঁকে না ছাকিয়ে ছাকিয়ে তুলবো।
তেল থাকছে তো মাংসতে।
এই রুবু ছেঁকে ছেঁকে তুলছি, বলে তেল থাকছে।
এবার দ্বিতীয় পর্ব তো।
হ্যাঁ এবার দ্বিতীয় রাউন্ড। কেটে দাও, কেটে দাও, তুই খাবি?
হ্যাঁ, আমার পিস থেকে জানি কম না হয়।
ঘুরিয়ে নিলাম ক্যামেরাটা। আমার হেল্পার বুঝেছ, হেল্পারকে তো একটু না দিলে হয় না, যে আমার পাশে বসে বসে জাল দিচ্ছে।
জালটাই তো আসল।
যে দেখো বন্ধুরা, তাহলে চিলি চিকেনের জন্য এই যে পেঁয়াজ, এই যে টমাটোর, এই যে ক্যাপসিকাম, এই যে কাঁচা লঙ্কা, বুঝছো? এবার আমি করব।
ভাজা করলো,
হ্যাঁ না ঠিক হয়ে গেছে। এই যে দেখো সেকেন্ড রাউন্ডের ভাজাও হয়ে গেল।
তেল উঠছে।
ভগবান এমন মার দিব রে তোকে। সেকেন্ড রাউন্ডেরও হয়ে গেল ভাজা। হুম এখন তেলটা একটু কমিয়ে রাখবো, অনেক বেশি তেল হয়ে গেছে।
ঠিকই আছে, একটু তেল তেল হোক।
না এতটা তেল তেল হবে না।
কি যে রান্না বান্না করছে আমি জানি না বলে যা ইচ্ছা তাই করে ফেলতেছে।
দেখছো, দেখো দেখো কথা শোনো, কথা শোনো রুবু দাদার। আর একটু মনে হয় লাগবে না, হ্যাঁ ব্যাস।
হুম, ওইটুকু বাচ্চায় আমার সেই হলো তো।
আচ্ছা থাক, একটু লাগবে না, যেটা ওটা আবার অমলেট।
ও অমলেট হয়ে যাবে।
হ্যাঁ এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
টমেটো দিয়ে দিচ্ছি, সব একবারেই দিয়ে দিচ্ছি। হয়নি দেখো জল উঠছে, আর একটু ভাজা ভাজা হবে।
গলে যাচ্ছে তো।
না না গলে যাবে না, তাহলে ঢাকাটা দেবো না।
হ্যাঁ গলে যাচ্ছে, কি যে করছো।
দেখ রুবু, তুই কিন্তু তোর ইয়ার কি কিন্তু রাগ ওঠে। হ্যাঁ একটু নুন দিয়ে দিলাম, এতক্ষণ নুনটা দেইনি, এখন দিয়ে দিলাম। দেবো এখন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেশ একটু লাল লাল না হলে না চিলি চিকেনটা আর তো লাল রে, কি জ্বালাচ্ছে রে ভাই আমাকে।
আরেকটু দাও, আরেকটু দাও।
হ্যাঁ হ্যাঁ অল্প একটু মিষ্টি দিলাম,
এ মা, বাবা রান্না জানে না।
তা তো বাবা জানেন না, সব রান্না তুই জানিস।
এখন আমি জানি না বলেই তো আমাকে ঠকা হচ্ছে।
চিলি চিকেন অসম্পূর্ণ সোয়া সস, এটাকে তো এখন দিতেই হবে। এ না সয়া সস, হ্যাঁ সয়াবিন থেকেই তো, সয়াবিন থেকেই তো হয়।
সয়া সস,
হ্যাঁ তাহলে সয়া সস দিয়ে দিচ্ছি। আর আমাদের এখন ভুল বয়স হয়ে যাচ্ছে, খুব বেশি দিব না, রুবু পছন্দ করে না, একটা তেতো তেতো ভাব লাগে বলে ওর, অল্পই দিলাম।
হুম, এটা তেতো ভাব।
আর একটু দিব,
না,
ও পছন্দ করে না অত। যাই হোক,
যদি এতটুকুতে হয়ে যায় তাহলে ঠিক আছে, যদি না হয় তাহলে দাও, তোমার ইচ্ছা। কি আঁচ দিতে হবে?
হ্যাঁ আঁচ লাগবে। বন্ধুরা প্রায় হয়েই এসছে
আমাদের চিলি চিকেন রেডি হয়ে যাবে এখনই।
আমাদের হোলি স্পেশাল রেডি।
হোলি এখনো আসেনি।
আসেনি কিন্তু আমি স্পেশাল করে দেখিয়ে দিলাম।
আর কিছু লাগবে না দিতে?
না আর মোটামুটি কমপ্লিট। এর মধ্যে একটু পেঁয়াজ কলির ওই যে ওটাকে কি বল, এই দেখো সব রুবুর মর্জি মতন রান্না হবে, বুঝছো?
না না, ছি,
কত বড় রাঁধুনি রুবু, বিরাট বড় রাঁধুনি হয়ে গেছে বন্ধুরা, সব রুবুর মতন করে করতে হবে।
দাঁড়াও না, এটা ঝোল করছে, এটা মাংস।
হ্যাঁ,
ছি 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 ছি
না না এটা একটু গ্রেভি।
এটা উইথ গ্রেভি।
না না এইটুকু ঠিকই আছে।
ছি ছি ছি।
হ্যাঁ, ও বললেই হলো নাকি? হোটেলে এরকম এর চেয়ে বেশি জল দিয়ে তার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দেয় গুলিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা তো দেখ, কর্নফ্লাওয়ার
সব খাবা।
হ্যাঁ গো, কর্নফ্লাওয়ার দিলাম না তো আমরা।
দাও তাহলে। আচ্ছা কর্নফ্লাওয়ার নিয়ে এসো, যাও।
হ্যাঁ ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি।
দেখ এবার দেখ ঝোল হয় না কি হয়।
এটা আরও টানবে তো।
হ্যাঁ,
ব্যাস কমপ্লিট রান্না।
আর একটু ফুটুক।
হ্যাঁ, হলে জল আছে তো, কাঁচা জলটা, কাঁচা জলটা আছে তো, আর একটু ফুটবে। এই যে আমাদের শেরুর চান হয়ে গেছে। দাদা শুধু জল দিয়ে চান করিয়ে নিয়ে আসছি, রোজ রোজ সাবান শ্যাম্পু, গরম পড়ে গেছে না, ওর অস্বস্তি হয়। এই যে এখন কি করবে বলো তো, মুছতেই দেবে না, এমন ঝাড়া দেবে যে এক্ষুনি লোম শুকিয়ে যাবে, তাই না শেরু দাদা? এক্ষুনি। বাইরে থেকে রান্না বান্না করে এসে তো হাঁপিয়ে গেছি, এখনও অনেকগুলো বাসন আছে, বাসনগুলো মাজবো, তারপরে মাথাটায় আজকে একটু শ্যাম্পু করব। তো তেল দিয়েছিলাম, শ্যাম্পু করে তারপরে পুজো টুজো দিয়ে তারপর তোমাদের সামনে আসছি। হ্যাঁ, এখন অনেকগুলো বাসন আছে, একটা বাসন আছে, বাসন কটা ধুয়ে তারপরে স্নান করে আসবো। ছড়িয়ে রেখেছে, বেশ দম খেতে ভালোই লাগবে। এখানে আরও কতগুলো আছে, দেখি কালকে আলুর দম করব। কালকে তো সোমবার নিরামিষ, তাই আলুর দমটা কালকে করে নেব। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো কালকের ডাল, আর এই যে মিষ্টি কুমড়োর একটু ঝোলা ঝোলা তরকারিটা, আর এখানে এই যে chicken, chilli chicken Holi special, আর এখানে হচ্ছে তোমার স্যালাড, আর হচ্ছে কালকের আলু, আর হচ্ছে তোমার করলা ভাজা। এখন খেয়ে নিই, আমাদের খাওয়া দাওয়া হয়ে করে তারপরে আবার কথা বলছি। আমরা এখন কম্পিউটারে শুয়ে শুয়ে টিভি দেখছি, কিন্তু সাউন্ড আসছে না। ঠিক হবে সাউন্ড? রুবু আসবে? ও আসবে। শেরু খেলা দেখবি না? এই শেরু, ওই যে খেলা হচ্ছে, দেখবি না খেলা? বসে পড়ো, খেলা দেখো, খেলা খেলা দেখো। হুম, ওরে বাবা কি শব্দ! মুখটা বেজার করে আছে কেন? হারবে নাকি ইন্ডিয়া?
বাস।
তাহলে
ওই এমনি।
হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের খেলা দেখছিলাম, তাই না রূপু? খেলা দেখছিলাম, খেলা তো কুটুর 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 করে মারছে, তাই ভাবলাম যে এখন ভিডিওটা আর কি আমি শেষ করে দেই। ভাবলাম একটা জিতের খুশি নিয়ে তারপর তোমাদের সাথে আর কি আনন্দ করতে করতে ভিডিওটা শেষ করব। তো ভিডিওটা আজকে এইভাবেই শেষ করে দিলাম। তো সকাল থেকে যা করেছি তোমরা তো দেখেছোই, যদি ভালো, আর আজকে তো দেখতেই পেলে আমার, আরে কমা, যদি ভিডিওটা মানে তোমরা দেখতেই পেলে রান্নার সময় আমার ছোট ছেলে কি অশান্তি করলো, হয়নি অমুক না সেই না, চিলি চিকেন জল জল হয়ে যাচ্ছে অমুক তমুক এই সেই, তখনই বলতে চেয়েছিলাম, কিন্তু এত কাজের চাপ পরের দিকে ছিল না, আর গরম লাগছিল, এখন তো গরম, তাড়াতাড়ি ঘরে চলে এসেছি, তো সেই কারণেই মানে কত পাকামো দেখেছো, এভাবে হয়নি হয়নি, রান্নার সময় আজকে পুরো বিরক্ত করেছে ও আর কি।
Well, Hong Kong Star Rail is getting.
তো যাই হোক, ভিডিওটা শেষ করছি, অনেক বকবক করলাম, সকাল থেকে বকবক বকবক শুরু হয়েছে, এখন বাজে পৌনে নয়টা। তো এখন ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে। আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর একটা সাবস্ক্রাইব করো, আর একটা comments করো। তাহলে রাখছি, শুভরাত্রি, গুড নাইট, টাটা। এই কাটে না কেন?